সীমান্তে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে গিয়ে বিএসএফের হাতে আটক তিন যুবক। রীতিমতো গাড়িতে পুলিশ লেখা স্টিকার লাগিয়ে নিজেদের গোয়েন্দা অফিসার পরিচয় দিয়ে বিপাকে জলপাইগুড়ির এক যুবক। যুবকের বন্ধু সহ গাড়ির ড্রাইভারকে আটক করে পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। এমন ঘটনা এবং চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুমারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ধৃত তিন যুবক জলপাইগুড়ি কোতোয়ালি থানার বাসিন্দা। বিএসএফ সূত্রে জানা যায়, গতকাল বিকাল থেকে ভারত বাংলাদেশ সীমান্তের দক্ষিণ বেরুবাড়ি এলাকায় ঘোরাঘুরি করছিল পুলিশ লেখা একটি গাড়ি। সন্ধ্যা নাগাদ ওই গাড়িটি কৌডিল্য বিওপি এবং মহাদেব বিওপির অধীনে এলাকায় দেখা যায়। 130 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা গাড়িটিকে আটক করে তাতে থাকা ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তাদের কথায় অসঙ্গতি থাকায় তাদের কৌটিলে বিওপিতে নিয়ে যাওয়া হয়। গাড়িতে থাকা যুবক নিজেকে পুলিশের গোয়েন্দা বিভাগের অফিসার বলে পরিচয় দেয়, আর তাতেই সন্দেহ দানা বাঁধে। যুবকের পরিচয়পত্র দেখাতে বলা হয়, তারা কোনো পরিচয়পত্র দেখাতে পারে না। এরপর শনিবার বিএসএফ এর পক্ষ থেকে তিনজনকে কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটক যুবকরা কি উদ্দেশ্যে উন্মুক্ত সীমান্তে এভাবে ঘোরাঘুরি করছিল, পুলিশের স্টিকার কেনই বা ব্যবহার করা হয়েছিল, এর সাথে কোনো জঙ্গি সংগঠনের লিঙ্ক আছে কিনা তা জানার জন্য কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা কোতোয়ালি থানায় জিজ্ঞাসাবাদ শুরু করে। রাজ্য পুলিশের গোয়েন্দা শাখার কর্মীরাও সেখানে ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে একজনের বাড়ি জলপাইগুড়ি দেশবন্ধু পাড়ায় এবং অন্যজনের বাড়ি নিউটাউন পাড়ায়। আটক গাড়ির ড্রাইভারের বাড়ি মোহিতনগর ফার্ম এলাকায়। কোতোয়ালি থানার পুলিশ গুরুত্ব সহকারে ঘটনার তদন্ত শুরু করেছে।